Good afternoon friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই এই জিনিসগুলো নিয়ে আসলাম। বাজার করার আগে আমি একটু টুকিটাকি কিছু জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে এই যে দেখো, প্রথমেই দেখাই, এটা কিনেছি একটা স্প্রে বটল। এটা আমার গাছের জন্য কিনিনি, গাছের জন্য যখন কিনবো তখন একটু বড় কিনবো, এটা গাছের জন্য কিনিনি। এটা কিনেছি আমি একটা ওই ইয়ে বানাবো, তোমার কিচেন ক্লিনার একটা বানাবো আর কি, কিচেন ক্লিন করার জন্য। তো সেটা স্প্রে করে করে যাতে কিচেনটা ক্লিন করতে পারি সেজন্য কিনবো, কিনেছি। আর কিনেছি এই যে সিঙ্কের পরিষ্কার করার জন্য ব্রাশ, ঠিক আছে, সিঙ্ক পরিষ্কার করার ব্রাশ। আর হচ্ছে এই যে এটা কি বলো তো, এইটা হচ্ছে ওই যে কিনেছি একটা পারপাসেই কিনেছি, এটা আমার অনেক দিনের পছন্দ ছিল, কিন্তু কিসের জন্য যে ব্যবহার করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো আলটিমেটলি আমি যখন আমার দরকারটা মানে ফিল করলাম যে আমার একটা দরকার আছে এই জিনিস, কি মানে ওই যে ক্লিপ হয় না, যে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো, সেগুলো আমি কোথায় রাখবো, ক্লিপগুলো মানে ছাদে নিয়ে যেতে হয়, আমার ব্যালকনিতে দড়িতে কিছু থাকে, কিছু ছাদে নিয়ে যেতে হয়, হাতে করে করে নিয়ে যেতে হয়, খুব অসুবিধা হয়। তো সেই জন্য এটা কিনেছি, ক্লিপগুলো এখন থেকে এটার মধ্যে আর কি স্টোর করে রাখবো, যে যেগুলো ছাদে যেই ক্লিপগুলো আর কি নিয়ে যাই, তো এই জন্য এটা কিনেছি। আর বাজার তো দেখতেই পাচ্ছ, এখানে কলা কিনেছি আর অরেঞ্জ কিনেছি, এই যে এই মূলো, গাজর, বেগুন, ধনেপাতা, বাঁধাকপি, আলু। এখানে আমি একবারে তিন কেজি আলু কিনে নিয়ে এসেছি, জানো তো, চন্দ্রমুখী আলু কিনেছি তিন কেজি। তারপরে শিম, আদা, এই মেথি শাক, পালং শাক, হ্যাঁ, পেঁয়াজ, রসুন সব কিনেছি। আর আমি যে বাজারটা যাই না, বাজারটা খুব সস্তা জানো তো। তো যাই হোক, এগুলো কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে আর একজনের জন্য সুন্দর স্লিপার কিনেছি। স্লিপারটা একটু দেখিয়ে যান প্লিজ। একটু স্লিপার কিনেছি আমার ছোট্ট পাখির জন্য। এই যে
রাখো।
এই যে আমার ছোট্ট পাখির স্লিপার ঘরে পরার জন্য, নাও পরো। আর এই যে হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
আমার ছোট্ট পাখির লাঞ্চ কমপ্লিট। আজকে আজকে কি কি বানিয়ে আমি গিয়েছিলাম বাজারে সেটা এবার তোমরা দেখো। চলে এলাম থালি নিয়ে। প্রথমেই রয়েছে বাটা, মরিচ বাটা, তারপরে রয়েছে থোড়। আজকের থালিটা কিন্তু সিম্পল লাঞ্চ থালি। আর আর রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর রয়েছে ভোলা মাছের ঝাল। এই হচ্ছে আজকের লাঞ্চ। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। টাটা।